প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান জিরানি সাভার ঢাকা আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সবাই এটা বিকেএসপি নামে চিনি। তো এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে মোট আটটে সাতটি ক্যাটাগরি রয়েছে। সাতটি ক্যাটাগরিতে মোটামুটি পঞ্চাশ জন লোকের মতো এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই বিকেএসপিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ রয়েছে এবং কীভাবে আবেদন করবেন আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করব। সব ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও সবাই মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনি বন্ধুবান্ধব কাছে মানুষের উপকার হয়। তো বন্ধুরা চলুন দেখা যাক কী কী পদ এই বিকেএসপিতে রয়েছে। তো এখানে প্রথম পদটি হচ্ছে উপপরিচালক ক্রীড়া বিজ্ঞান ঢাকা বিকেএসপি। এখানে বেতন গেট বলা হয়েছে পঞ্চমতম, তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা, একটি মাত্র পদ রয়েছে। তবে এখানে পঞ্চাশ বছরের মধ্যে হলে আপনার এখানে আবেদন করতে পারবেন। এখন শিক্ষার যোগ্যতা বলা হয়েছে ক্রীড়া বিজ্ঞান, এমবিবিএস, এফপিএড, সাইকোলজি, পদার্থ বা ফলিত পদার্থ বিজ্ঞান, বায়োমেকানিক্স, স্পোর্টস মেডিসিন বিষয়ে পিএইচডি ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্রীড়া বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা অথবা ক্রীড়া বিজ্ঞান এমবিবিএস বা পদার্থ ফলিত বিজ্ঞান, বায়োমেকানিক্স, স্পোর্টস মেডিসিন এবং প্রথম শ্রেণীর মাস্টার্স, দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদটি হচ্ছে কোচ। এখানে আর্চারি একটি, ব্যাডমিন্টন একজন পুরুষ, বক্সিং একজন, ক্রিকেট একজন পুরুষ, একজন মহিলা, ফুটবল তিনজন, হকি একজন, শুটিং একজন পুরুষ, টেবিল টেনিস একজন, টেনিস পুরুষ একজন, ভলিবল একজন পুরুষ। তো এখানে বেতন বলা হয়েছে নয় নবম গ্রেড বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখন এখানে পদ রয়েছে তেরোটি এবং বয়স বলা হয়েছে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে শিক্ষাযোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ যে কোনো বিষয়ে স্নাতক হলেই হবে। তবে শর্ত থাকে যে জাতীয় দলের সাবেক এবং বর্তমান খেলোয়াড়, জাতীয় দলের প্রশিক্ষক, শিক্ষিত কোনো প্রতিষ্ঠান হইতে কোচিং বিষয়ে ডিগ্রিপ্রাপ্ত, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং আন্তর্জাতিক পর্যায়ে পদকপ্রাপ্ত এবং অথবা আন্তর্জাতিক সংস্থায় প্রদত্ত কোনো কোচিং কোর্সে সার্টিফিকেট ও লাইসেন্স প্রাপ্ত হতে হবে। তিন নং পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ। তো এখানে দশমতম গেট ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার চারশো ছয়শো চল্লিশ টাকা, একটি মাত্র পদ রয়েছে। বয়স বলা হয়েছে বত্রিশ বছর। এখানে আবেদন করতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা ডিপ্লোমা করেছেন তা তারা এখানে আবেদন করতে হবে, আবেদন করতে পারবেন শুধুমাত্র দ্বিতীয় বিভাগ পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন। চার নং পদটি হচ্ছে ড্রাফটম্যান। এখানে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম বেতন গেট, পদ সরকার রয়েছে একটি, বয়স বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদন করতে পারবেন।
পাঁচ নং পদটি হচ্ছে টেনিস মেকার, টেনিস মার্কার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি, ষোলোতম বেতন গেট, একটি মাত্র পদ, বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনি কোনো স্কুলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। টেনিস খেলার অভিজ্ঞতা পারদর্শিতা হতে হবে। ছয় নং পদটি হচ্ছে গাড়ি চালক হালকা, এখানে নয় হাজার সাতশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন গেট, পনেরোতম বেতন গেট, আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর একটি এবং সর্বমোট একটি, বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। এবং মোটর বাইসাইকেল অর্ডিনারি অর্ডিন্যান্স উনিশশো তিরাশি এলভিএন উনিশশো তিরাশি এর অধীনে বৈধ লাইসেন্স হালকা যানবাহন চালানোর বর্ধ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদটি হচ্ছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন বেতন বলা হয়েছে এবং বিশতম বেতন গেট, পদসংখ্যা চারটি, সর্বমোট বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো আবেদনের যে নিয়মাবলী সেগুলো হচ্ছে, আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আপনার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে দেখে আবেদন করতে পারবেন। তবে আবেদন করার শেষ তারিখ হচ্ছে আগামী সাত এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে হলে আপনারা আবেদন ফি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আরেকটু সুবিধার্থে আপনাদের বলে দিচ্ছি, ক্রমিক রঙ এক এবং তিন পর্যন্ত দুইশো টাকা আবেদন ফি এবং চার থেকে ছয় নং পদের জন্য একশো টাকা আবেদন ফি এবং সাত নং শুধুমাত্র সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি ব্যাংক ড্রাফট মাধ্যমে জমা দিতে হবে এবং ব্যাংক ড্রাফট না দিলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। তো সবাই আবেদন করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।